Hello সবাইকে, আসসালামু আলাইকুম। Welcome to my Facebook page Sehzad's লাইফস্টাইলে। আজকে চলো তোমাদের সাথে একটা ডেইলি ভ্লগ শেয়ার করার চেষ্টা করি। আমি কখনোই ডেইলি ভ্লগ করি না, তো আজকে প্রথমবারের মতো আমি চেষ্টা করছি একটা ডেইলি ভ্লগ করার। তো কেমন হয়েছে তোমরা কিন্তু ভিডিওটা দেখার পরে জানিও। তো এখানে সকাল সকাল আমি একটু দেরি করেই ঘুম থেকে উঠেছি, যেহেতু এটা রামাদান মান্থ, সেহরি খেতে খেতে আসলে একটু দেরি হয়ে যায় শুতে, তো একটু দেরি করেই উঠলাম। তো ওঠার সাথে সাথে কিছুক্ষণ পরে একটা কল আসলো, কুরিয়ারের ডেলিভারি ম্যান আসছে নিচে মিমের ড্রেস নিয়ে, মানে আমার ছোট বোনের একটা ড্রেস নিয়ে। তো ঈদের ড্রেস অর্ডার করেছিল এবার অনলাইনে। আমরা আসলে অনলাইনে এবার ঈদে শপিং করার চেষ্টা করেছি। মার্কেটে যে পরিমাণ রাশ, আসলে আমাদের ভয় হচ্ছিল মার্কেটে যেতে যে এত মানুষের ভিড়ে কি হয়। তো চলো তোমাদের মিম আপুকে জামাটা দেওয়ার পরে দেখি ওর রিয়াকশন কি হয়।
এই নে তোর জামা চলে আসছে, দেখ সব ঠিকঠাক আছে কিনা।
আগে খুলে ফেলবো।
এটা আমি সাদা কালো করে দিব যাতে তোমরা কালারটা দেখতে না পারো, ঈদের দিন দেখবা ওর জামা কেমন হয়েছে। নে খুল খুল খুলে দেখ, ডেলিভারি ম্যান আছে, চেক করে নে সাইজটা সব ঠিক আছে কিনা।
খুলবো?
তো যাই হোক, এর পরবর্তীতে আমি আমার স্প্রে বোতলটাতে একটু পানি নিয়ে নিলাম। আমার কাছে যে ইনডোর প্লান্টগুলো আছে সেগুলোতে একটু পানি দেওয়ার জন্য। অনেক দিন এগুলোতে পানি দেওয়া হচ্ছে না। তো এই স্ন্যাক প্ল্যান্টটাতে আসলে অনেক দিন পর পর পানি দিতে হয়, বেশি একটা পানি দেওয়া যায় না। তো আমি এইভাবে স্প্রে করে দিই কয়েকদিন পর পর। আর এখানে একটা মানি প্লান্টের একটা গাছ ছিল, এটা কোন ধরনের মানি প্লান্ট আমার আসলে জানা নাই, তবে এটা ইনডোর। তো এটাতেও একটু ভালোভাবে পানি দিয়ে দিচ্ছিলাম। এটাকে আমি যেভাবে মানে পটিং করা ছিল ওইভাবেই আমি ফিশ বোলটাতে রেখে দিয়েছি। ফিশ বোলটা কোনো কাজে লাগছিল না, তো ভাবলাম এটাকে যদি এইভাবে সেট করি তাহলে দেখতে কেমন হয়। তো এটার ভেতরে যখনই দিলাম তখন এটা দেখতেও কিন্তু খুবই সুন্দর লাগছিল। আমি জানি না ভিডিওতে কতটুকু বোঝা যাচ্ছে, তোমরা কিন্তু কমেন্ট করিও যে এটা কেমন লাগছে দেখতে। আমার কাছে তো এটা খুবই সুন্দর লাগে, এটা ভেতরে অনেকটা টোটেরিয়ামের মতো লাগে দেখতে। তো আমার কাছে এখানে আরও বড় একটা স্ন্যাক প্ল্যান্ট ছিল, এটাতেও একটু ভালো করে একটু পানি স্প্রে করে দিলাম। তো যাই হোক, এরপরে আমি ইউটিউবে একটা ভিডিও দেখছিলাম, সেরা রাঁধুনির ভিডিওগুলো দেখছিলাম। তোমরা কে কে এই সেরা রাঁধুনি পর্বগুলো দেখো আমাকে কিন্তু জানিও, আমার তো খুবই ভালো লাগে। তো যাই হোক, এর পরবর্তীতে আমি একটু শাওয়ার করে নিলাম, অনেকটা দুপুর হয়ে গেছে এই সময়টাতে, তো ভালো করে একটু শাওয়ার করে নিলাম। আসলে যে পরিমাণে গরম পড়েছে, শাওয়ার না করে আসলে তেমন বেশি একটা থাকা যায় না, মনে হয় যে শাওয়ারটা করলেই একটু আলাদা একটা শান্তি লাগে। তো আমার হাতে মূলত ছিল একটা কম্ব, এটা মূলত রিসোর্ট থেকে নিয়ে আসা। আমরা তো হলাম বাঙালি, রিসোর্ট থেকে ফ্রিতে যাই পাওয়া যায় তাই আসলে নিয়ে চলে আসি। তো যাই হোক, তোমরা কে কে আমার মতো রিসোর্ট থেকে গেলে ওখান থেকে কম্ব, তারপরে হলো শ্যাম্পু, বডি লোশন এগুলো নিয়ে আসো, কমেন্ট বক্সে জানিও। যাই হোক, এটা কিন্তু আসলে একটা দুষ্টামিই বলা যায়, এগুলো কিন্তু কমপ্লিমেন্টারি থাকে। তো যাই হোক, আমি একটু ভালো করে লুজ একটা কাপড় পরলাম যাতে গরমটা একটু কম লাগে। তো এই তো আমি আমার নিজের কাজগুলো আসলে নিজেই করতে পছন্দ করি। যেমন এই যে আমি আমার নিজের কাপড়গুলো ধুয়ে দিলাম, ধুয়ে এখন রোদেও দিয়ে দিব। আমার মূলত নিজের যত ধরনের কাজ আছে সবগুলো নিজের হাতে করতেই সবচাইতে বেশি ভালো লাগে। এই যে ধরো একটা হলো কাপড় ধোয়া, এটা হলো আমার কাপড় যদি অন্য কেউ ধোয় আমার আসলে তেমন একটা ভালো লাগে না। আমার নিজের কাজের যেই পারফেকশনটা থাকে সেই পারফেকশনটাই আমার সবচাইতে বেশি পছন্দ। আমার মনে হয় যে অন্য কেউ একটা করে দিলে ওইটার পারফেকশন হবে না বা আমার পছন্দ হবে না, তার থেকে আমার নিজেরটা নিজে করাটাই সবচাইতে বেশি পরিমাণে ভালো আমার যেটা মনে হয়। তো যাই হোক, কোনো কাজেই আসলে ছোট না, নিজের কাজ নিজে করার মধ্যে যে আনন্দটা আছে সেটা আসলে অন্য কোনো কিছুতেই নাই। তো যাই হোক, আমি এখানে আমার কাপড়গুলো দিয়ে দিচ্ছিলাম। আর এখানে মূলত আমি ভাবছিলাম যে ডেইলি ব্লগ যেহেতু করব, দিনের মধ্যে কি কি করি সবই দেখাবো। তো যাই হোক, সব কিছু তো আর দেখানো সম্ভব হয় না, কারণ সব সময় তো আর ক্যামেরা খোলা থাকে না। তো এখানে আমি যে নামাজ পড়বো এই কারণেই টুপিটা দিলাম। টুপিটা দিয়ে একটু দেখছিলাম আমার নিজেকে কেমন লাগে দেখতে। আসলে নামাজ পড়া ইবাদত, এগুলো কাউকে দেখানোর জন্যই না। তো যাই হোক, আমি যেহেতু এখানে ডেইলি ভ্লগ করছিলাম এই কারণে মূলত একটু ছোটোখাটো স্ন্যাপ নেওয়া, এতটুকুই আর কি। আচ্ছা, আমি কি কথা অনেক দ্রুত বলি? আমার ভয়েস ওভার করতে গিয়ে আমি তো মনে করি যে না, আমি অনেক আস্তে আস্তে কথা বলি, কিন্তু পরবর্তীতে আমার মনে হয় যে আমি অনেক হয়তোবা দ্রুত কথা বলি। অনেকে হয়তোবা আমার কথা ধরতেও পারে না, না কি আমি জানি না। তোমরা তো কমেন্টও করো না, তাহলে আমি কিভাবে বুঝবো বলো? তো তোমরা একটু কমেন্টে জানিও আমার ভয়েস ওভারটা কি আরও একটু স্লো করা উচিত, নাকি এখন যেমন আছে তেমনটাই ভালো লাগে। এটা একটু কমেন্ট বক্সে একটু কষ্ট করে আমাকে জানিও তো। তো এর পরবর্তীতে আমি মূলত ইফতারের প্রিপারেশন নিচ্ছিলাম। এইখানে আমি একটা তরমুজ কাটছিলাম। তরমুজটা ছিল ইয়া বড়, এটাকে মানে কাটার পরেও মনে হচ্ছিল যে অনেকটা বড়। তো এখানে কাটার পরে ভেতরটা দেখলাম যে না, সুন্দর একদম লাল হয়ে আসছিল, যদিও ভিডিওতে তেমন একটা বেশি বোঝা যাচ্ছে না। তবে তরমুজটা কিন্তু ছিল অসম্ভব পরিমাণে ভেতরটা সুন্দর লাল, আর খেতেও কিন্তু ছিল অসম্ভব মজা, একদম মিষ্টি ছিল। আর এই সময়টাতে এটা যে কি পরিমাণ রিফ্রেশিং তা তো আর বলার বাইরে। আমাদের অনেকেরই কিন্তু ফেভারিট ফ্রুট হলো তরমুজ। আমার আম্মুর তো অনেক ফেভারিট। আমার আম্মুকে যদি তরমুজে দেওয়া হয় তাহলে আমার আম্মুর আর কিছু লাগে না। তো যাই হোক, ইফতারের জন্য তরমুজটা কেটে আমি ফ্রিজে রেখে আসলাম। তারপর এখানে ইফতার মাখলাম সুন্দর করে। এভাবে মেখে খেতে কিন্তু আমার অসম্ভব মজা লাগে। আমি তো ছোটবেলা থেকে এভাবে মেখে খেয়ে এসেছি। তো যাই হোক, এটাই ছিল আমার একটা দিনের ডেইলি ভ্লগের ছোটোখাটো কিছু ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর আমি এরকম ভিডিও ব্লগ করবো কিনা সেটাও কিন্তু আমাকে জানিও। যদি ভিডিওটা ভালো লেগে থাকে আমার পেজটা ফলো করে দিও।
তো তোমাদের সাথে দেখা হবে আমার পরবর্তী ভিডিওতে। সে অবধি সবাই ভালো থেকো। আল্লাহ হাফেজ।